আঞ্চলিক কূটনীতির ধারণা পাল্টে দিল কুয়ালালামপুর আসিয়ান সম্মেলন। দক্ষিণ পূর্ব এশিয়ার শীর্ষ নেতারা জোরে সোরেই জানান দিলেন, শুধু বিনিয়োগ আর নিরাপত্তা না, রাজনৈতিক সমঝোতাতেও ভূমিকা রাখবেন তারা, যার প্রভাব পড়বে সার্বিক উন্নয়নে। আর এতে নতুন মাত্রা যোগ করবে চীন ও গালফ অঞ্চলের সাথে আসিয়ানের ভারসাম্যের কূটনীতি। মালয়েশিয়া থেকে আরও জানাচ্ছেন তৌহিদ হোসেন।
Nations work in trust and unity.
বিশ্ব যখন একের পর এক সংঘাতে জর্জরিত, তখন শান্তি ও স্থিতিশীলতার বার্তা দিতে চাইছে আসিয়ান। এরই অংশ হিসেবে সম্মেলনের দ্বিতীয় দিনে হাজির তেল সমৃদ্ধ উপসাগরীয় জোট জিসিসির নেতারা।
This is symbolizes it is the hub and center of excellence that is able to leverage on advances
দ্বিতীয় এই সম্মেলনে তারা যোগ দিয়ে জানান, আসিয়ানের সঙ্গে নতুন এক অর্থনৈতিক মানচিত্র আঁকতে চান তারা।
The foundation of the summit was laid during the inaugural summit in Riyadh in twenty twenty-three.
এই সম্মেলনটি দুই হাজার তেইশ সালে রিয়াদে অনুষ্ঠিত প্রথম সম্মেলনের ভিত্তির উপর দাঁড়িয়ে আরও অগ্রসর হওয়ার একটি মাইল ফলক।
And your presence is a testament to our shared commitment to foster stronger
আজকের আলোচনাগুলো আমাদের অংশীদারিত্বে আরও গতিশীল, কার্যকর ও ফলপ্রসূ করতে সহায়তা করবে। আসুন আমরা এই সম্মেলনকে ব্যবহার করি আমাদের ধৈর্য, লক্ষ্য পুনর্ব্যক্ত করতে এবং বাস্তব ও কার্যকর সহযোগিতার পথে এগিয়ে যেতে।
The theme for ASEAN this year is inclusivity and sustainability.
الكويت الشيخ مشعل الأحمد الجابر الصباح
বাণিজ্যে নতুনত্ব সবসময় ভালো কিছু বয়ে আনে।
وتمنيات سموه الصادقة بالتوفيق
মধ্যপ্রাচ্য ও আসিয়ান দুই অঞ্চলেই নিজেদের সর্বোচ্চ সম্পদ ব্যবহার করে সুফল টানতে চায়।
تشكل بارزة في
পাশাপাশি জনশক্তি ও প্রযুক্তির উন্নয়নে আমরা আসিয়ানের সহায়তা চাই।
مجلس التعاون لدول الخليج العربية.
partnership rooted in mutual respect, a forward-looking agenda, cultural exchange and production.
মধ্যাহ্নভোজের পর সম্মেলনে যোগ দেন চীনের প্রধানমন্ত্রী লি Keqiang. দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে পারস্য উপসাগরীয় অঞ্চলকে এক সুতোয় গাঁথার উদ্যোগকে স্বাগত জানান তিনি।
ASEAN and China continue to chart new paths of
চীন এখানে নিজেকে একটি নির্ভরযোগ্য অর্থনৈতিক অংশীদার হিসেবে উপস্থাপন করার সুযোগ দেখছে, বিশেষ করে যখন পশ্চিমা বিশ্ব বাণিজ্যকে বিচ্ছিন্ন করার চেষ্টা করছে। এই জোট কার্যকরে দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে বাণিজ্যের আলাদা করিডোর করতে হলেও চীন পিছিয়ে যাবে না।
সম্মেলন শেষে সংবাদ সম্মেলন করেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ও আসিয়ান চেয়ারম্যান আনোয়ার ইব্রাহিম। তার আহ্বান, অবিলম্বে মিয়ানমারে যুদ্ধবিরতি কার্যকরের।
Parameters, uh, pillars need to be met: political, economic, legal, and they have tried very hard.
কিন শুল্ক নিয়ে দ্বিপাক্ষিক আলোচনা চলমান থাকলেও সম্মিলিত মত ছিল যে আসিয়ানের ভেতরে এক ধরনের পারস্পরিক বোঝাপড়া থাকা উচিত এবং কোনো সিদ্ধান্ত এমন হওয়া উচিত নয় যা অন্য দেশের ক্ষতির কারণ হয়।
Malaysia, Indonesia, number of countries have.
ASEAN থেকে নিশ্চিত করা হয় দ্রুতই জোটের সদস্যপদ পেতে যাচ্ছে পূর্ব তিমুর। তিনটি ভিন্ন অঞ্চল, বিভিন্ন দেশ, তাদের সবার আলাদা আলাদা অভিজ্ঞতা, কিন্তু আজ তারা সবাই একটি অভিন্ন প্রশ্নে এক হয়েছিলেন, সেটি ছিল সহযোগিতা। তাই আসিয়ান সম্মেলন জানান দিয়ে দিল, কূটনীতি এখন শুধু শক্তির ভারসাম্যে হয় না, ভবিষ্যৎ এখন নিশ্চিত হয় সংলাপ কিংবা আস্থার ভিত্তিতে। তাই যদি নতুন পৃথিবীর কূটনীতির মানচিত্র তৈরি হয়েই থাকে, হয়তো তার নকশা প্রণয়ন শুরু হয়ে গেল কুয়ালালামপুরের এই আসিয়ান সম্মেলন থেকে। Touhid Hossain, Jamuna news, Kuala Lumpur, Malaysia.